দর্শকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে।
কি সুন্দর লাগছে না?
বাগান, যাদের বাগান বাড়ি, বাগানে।
আসতে।
হ্যাঁ, ডাইন লাগে।
জন্য কি সুন্দর লাগছে এটা।
Hello everyone, welcome back to another vlog. বাবা এসেছে, তো বাবার সাথে যাচ্ছি আমরা মুম্বাই। তো মুম্বাই যাওয়ার আগে একটা দিন আমরা কলকাতায় থাকবো, তো সেটার উদ্দেশ্যেই রওনা দিয়েছি। সকালবেলা আমাদের বিধানে টিকিট করা আছে, তো এখন গাড়ি করে আসানসোল স্টেশন যাচ্ছি। দিয়ে ট্রেনে উঠে গেছি, দিয়ে কলকাতায় পৌঁছাই, মানে হাওড়া পৌঁছাবো। ভাই আসবে নিতে গাড়ি করে।
কোলে নিবি না, যতই তোকে পছন্দ করি এখন কোলে নিবি না।
দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ভাই বলছে চল একটু ঘুরে আসি। কাছেই একটা হস্তশিল্প মেলা, যেটা কলকাতার খুব বড় নামকরা হস্তশিল্প মেলা, তো সেটা দেখে আসি। আর কাছেই আমার এক বান্ধবী থাকে, ফেরার পথে ওর বাড়িও যাব ঠিক করেছি। তো প্রথমে হস্তশিল্প মেলাটা দেখে আসি।
বাপরে, কত জিনিস রে, এদের দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে আমার। বল শোনা মা, কেটলি গুলো দেখ কি সুন্দর লাগছে দেখতে।
ওটা তুই কি চা খাওয়াবি আমাকে? তাহলে কিনে দেবো বল।
না না না, চা খাওয়াবো কেন, ওটা সাজিয়ে রাখার জন্য। দেখ কি দারুণ লাগছে দেখতে ল্যাম্প গুলো। ও
তাহলে তুই তো ঘরে ঘুমাই ফেলবি।
কি দারুণ রে।
ডিসেম্বরে এলে। না, ওটা হচ্ছে মানে ডিফারেন্ট এরিয়ার, মানে এই দেখ অজয়, দেখ এই আমাদের পূর্ব বর্ধমান অজয় বলে আলাদা একটা কাউন্টার, ওটা অজয়।
হ্যাঁ, ও।
এই দেখলে আমি হেভি খুঁজে না দেবো।
ধানের গয়নাটা আমি এখানে প্রথমবার দেখলাম। এমনি নর্মাল এইসব গয়নাগুলো তো দেখেই থাকি, তবে ধানের গয়নাটা বেশ ভাল লাগলো দেখে।
দর্শকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা জিনিস কেনাকাটা করার পর শিল্পীকে ক্রেডিট।
শোনো মামা,
হস্তশিল্প মেলা চলবে আগামী 17ই ডিসেম্বর পর্যন্ত।
7 17 অবধি চলবে, তাহলে এখনো 20 ডেজ মোর।
এখন চল। কি সুন্দর লাগছে না? হুম, কুকুরগুলো কত কিউট দেখতে। ঘরে দুটো কুকুর আছে, আরো অনেক কিউট ওরা দুজন। হুম হুম, এরমই ছিল ওখানে।
কাকা
কত করে দেবে বলো?
নেক্সট আসবো হচ্ছে 15 ডিসেম্বর, নাহলে 17 ডিসেম্বর।
সব বুনছে দেখ চারিদিকে, আর সব বাঁশের জিনিস।
এই যে এদিকে
হ্যাঁ দেখলাম তো। চলো মামা। হুম,
তোর
শোনো, হ্যাঁ
তোর কি বলে ওটাকে, ওই যে ঘরে কার্পেট। তোকে বসতে হবে না,
না না বস শোনো।
এই পায়াগুলো কর, পায়াগুলো দেখা, পায়াগুলো কি সুন্দর। এটা গাছের গুড়ি পুরো,
হুম,
ছোট্ট ছোট্ট কি জিনিস দেখ, এটা দেখ।
সব গাছের গুড়িগুলোকে কেটে কেটে, ওই দেখ, ওইটা দেখ, ওইটা
ওগুলো মেয়াও টেবিল, এগুলো মেয়ারা শোবে। দেখেছি না
ওইগুলো মেয়াও টেবিল। হ্যাঁ, বিড়াল থাকে। এইটা দেখ,
বাগান, যাদের বাগান বাড়ি, বাগানে রাখার জন্য এটা। এখানে বাগানে একটা রেখে এখানে বসবে।
এটার উপরে মনে হয় প্লে ইয়েটে দিয়ে দেবে।
কাঁচ বসিয়ে, কাঁচ বসিয়ে তোর বাগানে ধর ওরা আরাম, আরাম করে এরা এখানে বসে এরা।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকেও দেখ ওরকম কেমন একটা সেই বেঞ্চ টাইপের।
হ্যাঁ দেখে পা কেটে যাবে। এই যে কাঁচ বসিয়ে দেবে,
হুম
ওইটা দেখ, ওই সেম জিনিস, কালো রং হয়ে যাবে।
হুম,
যা ভিতর দিয়ে যা,
আস্তে
ভয় লাগবে, বস। হ্যাঁ এই উট বক পাখি।
ডাইনোসর মনে হচ্ছে দেখে।
হ্যাঁ ডাইন। এই দিদি নিবি কিছু?
হুম, সুন্দর লাগছে সেটটা। আরে ওই
চলো ওদিক থেকে চল না, এই গলি দিয়ে চল না, এরকম তো ওইখানটা দিয়ে।
দেখ রামধনুর মতন, এটা সুন্দর লাগছে। এই না কি দারুণ লাগছে ঠাকুরটা দেখতে। দেখো মা দুর্গা নিয়ে আসছে
এটা কি সাজিয়ে রাখার জন্য না পুজো করে লোকে? লিটারালি সাজিয়ে রাখার জন্য তো।
সাজিয়ে রাখার জন্য। কি সুন্দর লাগছে এটা, দারুণ লাগছে দেখতে।
কি মিষ্টি না?
হ্যাঁ দেখো, এই দেখ।
বেরিয়ে পড়েছি আমরা মেলা থেকে। তো ভাই বলল চল এয়ারক্রাফট মিউজিয়ামটা দেখিয়ে দিই, কিন্তু কপাল খারাপ, বন্ধ ছিল, তাই ওটা আর দেখা হলো না। বাইরে দিয়ে দেখে এখন যাচ্ছি বান্ধবীর বাড়ির দিকে। বান্ধবীর বাড়িতে কিছুক্ষণ বসবো, আর তাড়াহুড়ো করছি কারণ সকাল সকাল বেরোতে হবে, অনেকটাই ভোরবেলা উঠতে হবে সেই জন্য। তো যেহেতু পুচকু হয়েছে, একটা পুচকি হয়েছে, সেইটা দেখার জন্যই আরও যাওয়া। আর অনেক বছর ওর সাথে দেখা হয়নি, তো সেই সুযোগ আর হাতছাড়া করি কী করে। চলে এসেছি ওর বাড়িতে। পুচকুটা খুব ঘুমাচ্ছে, ওর সাথে কিছুক্ষণ বসলাম, গল্প করলাম, তারপর আমরা বাড়ির দিকে রওনা দেব। দেখা হচ্ছে খুব শিগগিরই পরে একটা ব্লগে। এরপরে মুম্বাইয়ের ব্লগটা আসবে।